এই যে নির্যাতন, এই যে জনগণের সম্পদ হরণ করে কেড়ে নিয়ে এই যে বিদেশে পাচার করে দেওয়া, এই সমস্ত কিছু চলছে। এই যে শাসন ক্ষমতায় যারা রয়েছেন তাদের এই যে লাগামহীন যে এই অপশাসনের ফল। সুতরাং এর থেকে ভালো কিছু হওয়ার কথা নয়। কাজেই বাংলাদেশের জনগণকে আজকে পরিষ্কারভাবে এই যে শাসন চলছে, এই যে ফ্যাসিস্ট শাসন চলছে, এই শাসনের বিরুদ্ধে উঠে দাঁড়াতে হবে, নিজেদের অধিকারের জন্য দাঁড়াতে হবে। এই যে গুম, খুন, ক্রস ফায়ার, এই সমস্ত প্রকার অপশাসনের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কল্পনা চাকমা সেই 1996 সালে যখন অপহরণ হয়েছিল, কি ভেবেছিল? দমন করে ফেলেছে। আমরা কল্পনা চাকমার উত্তরসূরিরা আজ 28 বছর পরে এখানে দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে এই সরকারের কাছে, রাষ্ট্রের কাছে কৈফিয়ত চাচ্ছি, কোথায় কল্পনা চাকমা? কল্পনা চাকমাকে ফেরত দিতে হবে। কল্পনা চাকমার এই যে অপহরণ এবং কল্পনা চাকমার যে গুম, এই গুমের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। এবং সেই জন্য দরকার এখানে পাহাড়ের যে স্বায়ত্ত শাসন, সেই স্বায়ত্ত শাসনের ব্যবস্থা করা। এখানে যে সরকার রয়েছে, এই সরকার হচ্ছে জনগণের সরকার এখানে প্রতিষ্ঠা করা। সেই লড়াইয়ে আপনাদেরকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, জয় হোক নিপীড়িত।
ইউনিয়ন ফেডারেশনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম। সংগ্রামী বন্ধুরা, আপনারা তো এতক্ষণ শুনলেন কল্পনা চাকমা অপহরণ হয়েছে আজকে 28 বছর আগে, আজও তার হদিশ পাওয়া যায়নি। শুধু কল্পনা চাকমাই নয়, এখানে অপহরণ হয়েছে মাইকেল চাকমা 2019 সালে। এখানে আরো বিপুল চাকমা, ছাত্র নেতা চারজন সহ তাদেরকে খুন করা হয়েছে। মিঠুন চাকমাকে অপহরণ করে খুন করা হয়েছে, রূপন চাকমা। এই পাহাড়ে যেই অত্যাচার চলছে, এই পাহাড়, এই ভূমিদস্যু, ভূমি রক্ষা করার জন্য যে আন্দোলন তারা করছিল, সেই জন্যই তাদেরকে একের পর এক অপহরণ করে, হত্যা করে। এই যে পাহাড়ের তাণ্ডব, এই পাহাড়ের তাণ্ডব এই সরকার দেখছে না? আসলে দেখছে, তাদের নির্দেশেই হচ্ছে। ওখানে সেনাবাহিনী, সেটেলার তাদের ক্যাম্প করে দিছে, যাতে পাহাড়িকে উচ্ছেদ করে ওখানে হোটেল নির্মাণ করবে, পার্কের নির্মাণ করবে। ওই পাহাড়িদের জমি দখল করার জন্য এইসব কার্যকলাপ চালাচ্ছে।
ওই পাহাড়ি জমি পাহাড়িরা বাপ দাদা 14 পুরুষ তারা দলিল ছাড়াই খেয়ে এসছে। বাপ দাদার 14 পুরুষ, তাদের কোনো দলিল ছিল না, একের পর এক তারা এইভাবেই খেয়ে যাচ্ছে। ওখানে মিলিটারি ক্যাম্প হয়েছে, বাঙালি ছেলেরা তারা মিলে এই পাহাড়ি উচ্ছেদ করে যাতে জমি দখল করে। শুধু পাহাড়ই নয়, এই সমতলেও তারা দখল করতেছে একের পর এক। এই সরকার জুলুমবাজ, এই সরকার হত্যাকারী, এই সরকার গুম করে, অপহরণ করে। আজকে কল্পনা চাকমারে আমরা 28 বছর পরও তার বিচার পাইলাম না। আমরা বারবার দাবি করি, পাহাড়িরাও বারবার মিছিল মিটিং করে, আজকে তাদের কোনো হদিস পাওয়া গেল না, কল্পনা চাকমা সহ আরো অনেকের। এই যে জুলুম, বাংলাদেশে একটা সরকার আছে, অনির্বাচিত সরকার, সেই সরকার একটার পর একটা ভূমিদস্যু, একটার পর একটা চাঁদাবাজি, একটার পর একটা ধর্ষণ, খুন করেই যাচ্ছে। আজকে দেখেন দুদক নামছে হিসাব নেওয়ার জন্য। আজকে পুলিশ কমিশনার যেই সম্পত্তি করছে, সেই সম্পত্তি দুদক করছে। আজকে তাকে পাওয়া যাচ্ছে না, তাকে পাচার করে দিছে, তাকে বিচার হবে না এই দেশে। এইভাবে আজকে আপনি দেখেন, এই সচিবালয় যারা সচিব আছে, মিলিটারি প্রধান আছে, পুলিশ প্রধান আছে, আজকে বেনজির সহ অনেক, এরকম অনেক ব্যানার্জি আছে, তাদেরকে হিসাব নেন কিভাবে তারা এই দেশ দখল করছে, এই দেশে জমি কিনছে, জমির দাম বাড়াই দিছে। এখানে যারা দাঁড়াই আছেন কেউ এক টুকরা জমিন কিনতে পারবেন না এই সচিবালয় মন্ত্রী মিনিস্টার সামনে, কারণ তারা জমির দাম বাড়াই দিছে, পলটের পর পলট দাম বাড়াইছে। Bashundhara company, BJM company, Salman Rahman, এরা সবাই লুটপাট করে। এই শেখ হাসিনা সরকারের চাইরো পাঁচটাই তারা আছে, তাদেরকে চোখে দেয় না। আজকে ব্যানার্জি অবসরে গেছে, আজকে তার চোখে পড়ছে। ব্যানার্জির ওই গোপালগঞ্জে কত পার করছে, 100-150 দলিল করছে তার স্ত্রীর নামে, সেইটা করছে, হাজার ব্যানার্জি আছে এই দেশে লুটপাট করে। তাদেরকে ধরে বিচার করেন, লুটপাট জমি উদ্ধার করেন, টাকা উদ্ধার করেন, রাজস্ব খাতে আনেন এই টাকা। আমাদের ঋণ আনন্দ লাগবে না উন্নয়ন করার জন্য। আপনি কেন ঋণ আনেন বারবারে? এই কোম্পানিগুলোকে ধরেন, একটা কোম্পানির এই সব ব্যবসা দিয়ে দেন।